সালামু আলাইকুম রহমতুল্লাহ বরক চুর ধরুন চোরকে সাহস্তা করুন চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ আলাপাকব্ব আইলামিন কোরআনুল করিমের মধ্যে ছয় হাজার ছয় শত আয়াত নাজিল করে দিয়েছেন এর মধ্যে একখান আয়াত আছে যে আয়াতে কারিমা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজারবার যদি কেউ পড়ে তাহলে যে চোর মাল নিয়েছে আপনার সম্পদ নিয়েছে টাকা পয়সা গয়না স্বর্ণ এই সমস্ত দামি দামি বস্তু সহ ছোটোখাটো বস্তু যদি হয় যেটা আপনার খুবই প্রয়োজনীয় জিনিস সেটা যদি কেউ নিয়ে থাকে তাহলে এই খতমটা পড়ার মাধ্যমে ইনশাআল্লাহ আপনি আপনার মাল ফেরত পাবেন চোর আপনার মাল ফেরত দিতে বাধ্য হবে ইনশাল্লাহ আমরা আসুন এই খতমের সাথে একটু পরিচয় হয়ে নিই এটাকে অনেকেই বলেন জালালি খতম বা অনেকেই বলেন খতমি অনুস এই খতমি অনুষ যদি কেউ এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে ইনশাআল্লাহ যাদের সময় আছে তারা আমি নিয়মটা পড়ে বলে দেবো এই নিয়মে পড়ে নেবেন আর যাদের সময় নাই ইনশাআল্লাহ আমাদেরকে বললে ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে ফোন করলে ইনশাআল্লাহ আমরা আমাদের ছাত্রদের মাধ্যমে খুঁজে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ তো নিয়মটা একটু বলে দিচ্ছি যারা বাড়িতে পড়তে চাচ্ছেন বা পড়তে পারবেন তারা এভাবে পড়বেন প্রথমে অজু করবেন অজু করার পরে সুন্দরভাবে আপনি ভালোভাবে পবিত্রতা অবস্থায় আপনি জায়নামাজের মধ্যে বসবেন বসার পরে এভাবে এক বৈঠকে মানে এক বসা অবস্থায় আপনি এক লক্ষ তিরিশ বার পড়বেন আপনার ফ্যামিলির লোকদেরকে নিয়ে তো প্রথমে ফাতে একবার এরপরে সুরা এখলাস তিনবার কয়েকবার ধরশ্রী পাঠ করার পরে এইভাবে পড়া শুরু করবেন লা মিন এইভাবে একশোবার যখন হয়ে যাবে তখন পড়তে হবে ফার্স্ট যাবে না মুমিনিন এইভাবে কতমরা যখন পড়বেন দেখবেন ইনশাল্লাহ সাথে সাথে অথবা তিন থেকে এক সপ্তাহের ভিতরে সর্বোচ্চ চল্লিশ দিনের ভিতরে আপনার মাল আপনি ফিরে পাবেন তো আমি একটি ঘটনা আপনাদেরকে শেয়ার করতে চাই তা হচ্ছে আমার নানা একজন মসজিদের ইমাম সাহেব ছিলেন তো ওনার সাইকেলটা মসজিদ থেকে চুরি হয়ে গেছে তো উনি ওনার ছাত্রদেরকে দিয়ে উনি তৎক্ষণাৎ এই খতমটা পড়ে দিলেন ইনশাল্লাহ মাত্র তিন ঘন্টা লাগে এই খতমটা পড়লে কিন্তু মাত্র এক ঘন্টা পড়ার পর পরেই চোর সাইকেল নিয়ে ফেরত এসেছে এটা আমি নিজে সাক্ষী এবং আমি দেখেছি চোরের এদিক দিয়ে ওই দিয়ে রক্ত লেগে আছে এবং চোর কান্না করতেছে না পায়ের মধ্যে এসে পড়ে গেছে যে হুজুর মাফ করে দেন আমি আর সহ্য করতে পারতেছি না আমার হঠাৎ করে এমন তীব্র ব্যথা শুরু হয়ে গেল আমি অসম্ভব সহ্য করতেই পারতেছি না আমার মুখ দিয়ে অটোমেটিকলি নাক দিয়ে এভাবে রক্ত বের হচ্ছে রক্ত এভাবে এদিক দিয়ে এদিক দিয়ে লেগে আছে তো আমার নানা মহৎ মনের মানুষ ছিলেন উনি ক্ষমা করে দিলেন যাক যে কথা বলতেছিলাম আপনারা ইনশাল্লাহ যদি এই খতমটা পড়েন ইনশাআল্লাহ পড়তে পারেন আর যদি না পারেন ইনশাল্লাহ আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ পড়ে দেবো ইনশাল্লাহ তো আল্লাপাক আমাদের সকলকে কবুল করুন সকলের মনের আশা পূরণ করুন এ পর্যন্তই বিদানী চালামু আলাইকুম রহমতুল্লাহি